আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, ওই দিন বিষ্ণুপুরের মধ্যে একটা লোকের সঙ্গে আমার হঠাৎ করে সাক্ষাৎ হয়ে গেল।
আমার ভাইরা, আমার বন্ধুরা, মধ্যে একটা লোকের
লোকটা বৃদ্ধ হয়ে গেছে।
হয়ে গেছে।
আমি ওই এলাকাতে ইমামতি করতাম রে আমার ভাইয়েরা।
আমি ওই এলাকাতে
হঠাৎ করে লোকটা আমাকে দেখে দূর থেকে আমাকে সালাম দিল, আসসালামু আলাইকুম।
হঠাৎ করে লোকটা আমাকে দেখে দূর থেকে আমাকে সালাম দিল, আসসালামু আলাইকুম।
আমি জবাব দিলাম, ওয়ালাইকুম সালাম, আপনি কে?
আমি জবাব দিলাম, ওয়ালাইকুম সালাম,
কয় হুজুর, আমাকে কি আপনি চিনেন না?
হুজুর, আমাকে কি আপনি চিনেন না?
আমি আপনার নিয়মিত মুসল্লি, আমার বয়স বাটির মধ্যে পড়ে গেছে।
আমি আপনার নিয়মিত মুসল্লি, আমার বয়স পড়ে গেছে।
ঠিক আছে, কেমন আছেন?
ঠিক আছে, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো।
ভালো।
হুজুর আসেন, একটু আসেন আমার সঙ্গে, আপনার সাথে গুরুত্বপূর্ণ কিছু কথা আছে।
আসেন, আসেন আমার সঙ্গে, আপনার সাথে কথা আছে।
ওই লোকটা আমাকে নীরবে যাইয়া কয়, হুজুর আপনার পিছনে আমি নামাজ পড়েছি, আমরা মুসল্লি ছিলাম, আপনি ছিলেন ইমাম, আমরা হইলাম মুসল্লি, আপনার পিছনে আমরা নামাজ পড়েছি, কিন্তু গো হুজুর একদিন ভুলবশত আপনার সাথে আমি রাব ব্যবহার করেছিলাম, খারাপ ব্যবহার করেছিলাম।
যাইয়া কয়, হুজুর, আপনার পিছনে আমি নামাজ পড়েছি, আমরা মুসল্লি ছিলাম, আপনার পিছনে আমরা নামাজ পড়েছি, কিন্তু একদিন ভুলবশত আপনার সাথে আমি রাগ ব্যবহার করেছিলাম, খারাপ ব্যবহার করেছিলাম।
আমার ভাইরা, ওই মুসল্লি এই কথা বলে কানতে কানতে বেহুশ হইয়া যায়।
আমার ভাইরা, ওই মুসল্লি এই কথা বলে কাঁদতে কাঁদতে বেহুশ হইয়া যায়।
লোকেরা ওই মুসল্লিকে পানি ঢেলে হুশ করে।
লোকেরা ওই মুসল্লিকে পানি ঢেলে হুশ করে।
আমি বললাম, কি হয়েছে রে মুসল্লি?
আমি বললাম, কি হয়েছে রে মুসল্লি?
আরে কি হয়েছে, আপনারা আপনি এমন ভাবে কাঁদতেছেন কেন?
আরে কি আপনারা এমন ভাবে কাঁদতেছেন কেন?
আপনি আমাকে বুঝায় বলেন।
আপনি আমাকে বুঝায় বলেন।
হুজুর, এক সময় আমি আপনার সঙ্গে একটু যে কোনো একটা কারণে রাব ব্যবহার করেছিলাম, আপনার কি স্মরণ আছে?
হুজুর, এক সময় আমি আপনার সঙ্গে একটু কোনো একটা কারণে রাগ ব্যবহার করেছিলাম, আপনার কি স্মরণ আছে?
আমি কই, না না না,
আমি কই, না না না, আমার স্মরণ নাই।
আমার স্মরণ নাই। কয় হুজুর, আপনার সঙ্গে যে রাব ব্যবহার করেছিলাম, এই রাব ব্যবহার আমাকে মাফ করছেননি।
কয় হুজুর, আপনার সঙ্গে যে রাগ ব্যবহার করেছিলাম, এই রাগ ব্যবহার আমাকে মাফ করছেন, আমি তো কবরের যাত্রী, আমি তো কবরের প্যাসেঞ্জার।
আমি তো কবরের যাত্রী, আমি তো কবরের প্যাসেঞ্জার। আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
আমার ভাইয়েরা, কেহ বুঝে আগে, আবার কেহ বুঝে পরে।
ভাইয়েরা, কেহ বুঝে আগে, আবার কেহ বুঝে পরে, কেহ বয়স হয়ে গেলে বুঝে, আবার এমন লোক আছে জিন্দেগি তো বুঝে না, আছে কি না?
কেহ বয়স হয়ে গেলে বুঝে, আবার এমনও লোক আছে জিন্দিগি তো বুঝে না, আছে কি না? আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, ওই মুসল্লি কানতেছে, হুজুর আমাকে মাপ দিছেন কি না?
ভাইয়েরা, আমার বন্ধুরা, ওই মুসল্লি কাঁদতেছে, হুজুর আমাকে মাফ দিছেন কি না?
আমি বললাম, বলেন কি আপনি?
আমি বললাম, বলেন কি আপনি?
আপনাকে অবশ্যই মাপ দিয়ে দিলাম।
আপনাকে অবশ্যই মাফ দিলাম।
ওই মুসল্লি ওই কথা শোনার পরে আলহামদুলিল্লাহ শুকরিয়া আদায় করলেন, আর বললেন, হুজুর
ওই মুসল্লি এই কথা শোনার পরে আলহামদুলিল্লাহ শুকরিয়া আদায় করলেন, আরে বললেন, হুজুর
আমি এখন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, নিয়মিত নামাজি, আপনি আমার জন্য একটু আল্লাহর কাছে দোয়া করবেন।
আমি এখন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, নিয়মিত নামাজি, আপনি আমার জন্য একটু আল্লাহর কাছে দোয়া করবেন।
আমি সঙ্গে সঙ্গে মুসল্লির জন্য আল্লাহর কাছে দোয়া করলাম, আল্লাহ উনি তো আমার নিয়মিত একজন মুসল্লি ছিল, একটা সতর্কতার কারণে উনি আমার সঙ্গে খারাপ আচরণ করেছিল, রাফ ব্যবহার করেছিল।
আমি সঙ্গে সঙ্গে মুসল্লির জন্য আল্লাহর কাছে দোয়া করলাম, উনি তো আমার নিয়মিত একজন মুসল্লি ছিল, একটা সতর্কতার কারণে উনি আমার সঙ্গে খারাপ আচরণ করেছিল, রাগ ব্যবহার করেছিল।
গো আল্লাহ মেহেরবানি করে ওনার উনি বুঝতে পেরেছে আল্লাহ ওনার অন্যায়টা ওনার স্বীকার করেছে।
গো আল্লাহ, মেহেরবানি করে ওনার উনি বুঝতে পেরেছে আল্লাহ, ওনার অন্যায়টা ওনার স্বীকার করেছে।
আল্লাহ মেহেরবানি করে আল্লাহ তুমি তাকে মাফ করে দাও।
আল্লাহ মেহেরবানি করে আল্লাহ তুমি তাকে মাফ করে দাও, আমি মাফ করে দিলাম, তুমি তাকে মাফ করে দাও।
আমি মাফ করে দিলাম, তুমি তাকে মাফ করে দাও। আয় আল্লাহ, এই মুসল্লিকে তুমি কবুল করো, পাঁচ ওয়াক্ত নামাজি বানায়া দাও।
আয় আল্লাহ, এই মুসল্লিকে তুমি কবুল করো, পাঁচ ওয়াক্ত বানায়া দাও।
এই মুসল্লিকে মেহেরবানি করে আল্লাহ ইমানের সঙ্গে দুনিয়া থেকে বিদায় করে নিও।
এই মুসল্লিকে মেহেরবানি করে আল্লাহ ইমানের সঙ্গে বিদায় করে নিও।
আমার ভাইয়েরা, ওই মোনাজাত শুনে ওই লোকটা হয়রান পেরেশান হয়ে কয়, হুজুর আপনি যে এত অন্তর দিয়ে আমাকে মাফ করে দিয়েছেন, আমি তো কখনো কল্পনা করতে পারি না।
আমার ভাইয়েরা, ওই মোনাজাত শুনে ওই লোকটা হয়রান পেরেশান হয়ে গেল, হুজুর আপনি যে এত অন্তর দিয়ে আমাকে মাফ করে দিয়েছেন, আমি তো কখনো কল্পনা করতে পারি না।
হুজুর আসেন, আমার সঙ্গে আসেন।
আসেন সঙ্গে আসেন।
আরো গভীর নিয়ে আরেকটু ভিতর বাড়িতে নিয়ে আমার জন্য বললেন, হুজুর আপনার জন্য দোয়া করি, আপনার কয় ছেলে কয় মেয়ে, এই নানান তান জিজ্ঞেস করলেন।
আরো গভীর নিয়ে আরেকটু ভিতর বাড়িতে নিয়ে আমার জন্য বললেন, হুজুর আপনার জন্য দোয়া করি, আপনার কয় ছেলে কয় মেয়ে, নানান তান জিজ্ঞেস করলেন।
আমার ভাইয়েরা, আমি বললাম বাবারে শোনেন, আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, সদা সর্বদা আল্লাহকে স্মরণ রাখবেন, জিকির আজকার করবেন, দরুদ শরীফ পড়বেন, আর বেশি বেশি করে ইস্তেগফার পাঠ করবেন।
আমার ভাইয়েরা, আমি বললাম, বাবারে শোনেন, আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, সদা সর্বদা আল্লাহকে স্মরণ রাখবেন, জিকির আজকার করবেন, দরুদ শরীফ পড়বেন, আর বেশি বেশি করে ইস্তেগফার পাঠ করবেন, কারণ মানুষের তো ভুলের শেষে নাই, কোন সময় যে মানুষের রূহটা নিয়া যায়, মানুষের তো ভুলের শেষে নাই, কোন সময় যে প্রাণ পাখি
কারণ মানুষের তো ভুলের শেষে নাই, কোন সময় যে মানুষের রুহুটা নিয়া যায়, মানুষের তো ভুলের শেষে নাই, কোন সময় যে প্রাণ পাখি উড়া যায়, মানুষের তো ভুলের শেষ নাই, কোন সময় যে মানুষ প্রাণ পাখি উইরা যায়।
মানুষের তো ভুলের শেষ নাই, কোন সময় যে মানুষ প্রাণ পাখি উইরা যায়।
কবরেরা যাব
কবরেরা যাব
যদি দেখিত
যদি দেখিত
গোরবারি সারিয়ার মানুষ পালাইতুম, গোরবারি সারিয়ার
বাড়ি
মানুষ পালাইতো। আমার ভাইরা, এই জন্যই তো সময় থাকতে বন্দেগি, জিন্দেগিতে বন্দেগি, জিন্দেগি থাকতে করতে হবে বন্দেগি। পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, সদা সর্বদা সত্য কথা বলতে হবে, হালাল হারাম ছাঁটাই করে বাছাই করে চলতে হবে। আমাদের মধ্যে এমনও মানুষ আছে হালাল হারাম ছাঁটাই করে বাছাই করে চলে না। আমার ভাইরা, যে শরীরের মধ্যে হারাম প্রবেশ করবে এই শরীরের গোশত কখনো জান্নাতে যাবে না, জাহান্নামে হয়ে যাবে। রক্তপিণ্ড যত কিছু আছে সব জাহান্নামে চলে যাবে। এই জন্য আমার ভাইরা, সময় থাকতে ইবাদত করতে হবে, হালাল খাইতে হবে, হারাম থেকে বেঁচে থাকতে হবে। আর আল্লাহর আইন ও কানুন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরিয়া মোতাবেক জীবন পরিচালনা করতে হবে। আমার ভাইরা, যে নাকি আল্লাহর আইন ও কানুন রসুলের তরিকা অনুযায়ী তার জীবন পরিচালনা করতে পেরেছে, সে ইহকালও ধন্য হয়েছে, পরকালে আল্লাহ রাব্বুল আলামিন এই লোকটার প্রতি খুশি হইয়া অপরিসীম জান্নাত নিয়ামত, সবচেয়ে বড় নিয়ামত জান্নাত দান করে দিয়েছেন। আমার ভাইরা, এই জন্যই তো বলা হয়েছে, আল্লাহ বলেন, ওয়াবাশশিরিল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। হাবিব, ইয়া রাসূলুল্লাহ, আপনি পৃথিবীর মানুষদেরকে সুসংবাদ দিয়ে যান, যারা নাকি দুনিয়ার মধ্যে ঈমান ঠিক রেখে নেক আমল করেছে, ঈমান এনেছে, আমি আল্লাহর প্রতি, আমার রাসূলের প্রতি, পরকালের প্রতি, সাতটা বিষয়ের প্রতি এবং যাবতীয় বিষয়ের প্রতি ঈমান এনেছে। ঈমান আনার পরে লোকটা নেক আমল শুরু করে দিয়েছে, আমি আল্লাহ পাকের আইন কানুন মেনে চলেছে, লাহুম জান্নাত, তার জন্য রয়েছে জান্নাত, যেই জান্নাতের তলদেশে নহর সমূহ প্রবাহমান রয়েছে। আমার ভাইরা, জান্নাত পেতে কে না চায়? প্রত্যেকটা মানুষই চায় আল্লাহর অফুরন্ত নিয়ামত জান্নাতের আশা করে। আল্লাহ বলেন, বান্দা জান্নাতের আশা করো, ঠিক আছে, আমি আল্লাহ পাকের আইন ও কানুন মানতে হবে, আমি আল্লাহকে ওয়াহদাহু লা শারীক বলে স্বীকার করতে হবে। আমার বন্ধু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা নিয়ে আসছেন সেই বিষয়ের প্রতি তোমাদের ঈমান আনতে হবে, তদনুযায়ী আমল করতে হবে। তাহলেই তো আমার আল্লাহ রাব্বুল আমি আল্লাহ পাক তোমাদেরকে জান্নাত দিয়ে দেব। আমার ভাইরা, জান্নাত তো দোজখ সে ইয়া রব কিয়া করুঁ, আরজু है मैं तुझे देखा करो, आरज़ू है मैं तुझे देखा करो।